আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের তদন্তে প্রকাশ পেয়েছে বেশ কিছু আওয়ামী লীগ নেতার নাম। তাদের গতিবিধির ওপর নজর রাখছে ডিবি। এরই মধ্যে ধরাও পড়েছে কয়েকজন। সর্বশেষ ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে ঢাকার ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনা তদন্তে বের হয়ে আসছে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার নাম। তাদের গতিবিধির ওপর নজর রাখছে ডিবি। এরই মধ্যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে যাচ্ছে। তার কাছ থেকে আলোচিত এই হত্যাকাণ্ডের অনেক অজানা তথ্য মিলছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। স্থানীয় আওয়ামী লীগের নেতারা বরাত দিয়ে ডিবির সূত্র জানিয়েছে, কলকাতার ফ্ল্যাটে খুন করার পর এমপি আনারের মরদেহের ছবি তোলার খুনিচক্র। সে ছবি কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন শিমুল ভূঁইয়া। ছবি পাওয়ার পর শিমুল ভূঁইয়াকে ধন্যবাদ জানান গ্যাসবাবু। মূলত হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের হয়ে কাজ করেন স্থানীয় আওয়ামী লীগের এই নেতা। শাহীনের সঙ্গে দফায় দফায় আলাপ হয় গ্যাসবাবুর। ডিবি জানায়, এমপি আনার খুনের ৩ মাস আগে থেকেই হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ের মাধ্যমে পরিকল্পনা করে আসছিলেন গ্যাসবাবু, শিমুল ভূঁইয়া ও মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন। কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবু হত্যা পরিকল্পনা সংক্রান্ত সব আলাপচারিতার রেকর্ড মেটাতে ভেঙে ফেলেন নিজের ৩টি মোবাইল ফোন। পরে ফোন হারানোর ব্যাপারে জিডিও করেন থানায়। তদন্ত কর্মকর্তারা বলছেন, গত শনিবার শিমুল ভূঁইয়ার সাভার এলাকার ভাড়া বাসায় অভিযান চালানো হয়। ওই বাসা থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করে ডিবি। ফোনটিতে বাবুর সঙ্গে আনার হত্যার নিয়ে শিমুল ভূঁইয়ার কথোপকথনের অনেক তথ্যও রয়েছে। এদিকে আনার হত্যার ঘটনায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে dhaka মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। Happy Rahman, Padma news.
চার মোবাইল ফোন অপারেটরকে বেআইনিভাবে ১৫৩ কোটি টাকার সুদ মওকুফ করায় মূসকের সাবেক কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। মঙ্গলবার দুদকের সহকারী পরিচালক শাহ আলম শেখ বাদী হয়ে এই মামলা করেন। মামলায় বলা হয়েছে, ২০১১ সাল থেকে ২০১৯ সালের মধ্যে স্থান ও স্থাপনা ভাড়ার ওপর সঠিক সময়ে ভ্যাট পরিশোধে ব্যর্থ হয় কোম্পানিগুলোর ওপর ভ্যাট আইন অনুযায়ী এই সুদের আরোপ করা হয়। এর মধ্যে গ্রামীণ ফোনের কাছে ৫৮ কোটি ৬৪ লাখ টাকা, বাংলালিংকের কাছে ৫৭ কোটি ৮৮ লাখ টাকা, রবির কাছে ১৪ কোটি ৯৪ লাখ টাকা ও এয়ারটেলের কাছে ২০ কোটি ৫৩ লাখ টাকা পাওনা ছিল, যা উদ্ভট সব যুক্তি তৈরি করে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে একক সিদ্ধান্তে এই সুদ মওকুফ করেন সাবেক ভ্যাট কমিশনার ওয়াহিদা রহমান চৌধুরী। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পবিত্র মক্কা মদিনায় জড়ো হয়েছেন লাখো মুসল্লি। পুরুষের পাশাপাশি বহু নারীও হজ করতে যান মহানবীর দেশে। সেই তালিকায় থাকেন সন্তান সম্ভবা অনেক নারীও। হজ চলাকালীন অনেকে সন্তান জন্ম দেন পবিত্র নগরীতে। এই বছরের হজ মৌসুমে প্রথম নবজাতকের আগমন ঘটেছে। ৩০ বছর বয়সী এক নাইজেরীয় হজযাত্রী একটি সুস্থ ছেলে শিশুর জন্ম দেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিল রেখে শিশুটির নাম রাখা হয়েছে মোহাম্মদ। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে সোমবার আরব নিউজ এই তথ্য জানায়। বলা হয়, গর্ভাবস্থায় প্রসব বেদনা অনুভবের পর ওই হজযাত্রী মক্কার মাতৃত্ব ও শিশু হাসপাতালের জরুরি কক্ষে পৌঁছান। চিকিৎসকরা দ্রুততার সঙ্গে অবস্থা মূল্যায়ন করে তাকে প্রসূতি ওয়ার্ডে স্থানান্তর করেন। একুশে পদকপ্রাপ্ত গুণী অভিনেতা আবুল হায়াত অভিনয়ের পাশাপাশি নাটক নির্মাণ ও রচনাতেও দেখিয়েছেন মুন্সিয়ানা। এবার নায়করাজ রাজ্জাক আজীবন সম্মাননায় ভূষিত হলেন তিনি। গত ৮ জুন কলকাতায় স্প্রিং ক্লাবে Bengal Film and Television Chamber of Commerce আয়োজিত এক অনুষ্ঠানে তার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। আবুল হায়াত বলেন, চলচ্চিত্রে তার যাত্রা শুরু হয়েছিল কলকাতার প্রখ্যাত পরিচালক ঋত্বিক ঘটকের হাত ধরে। সেখানে তার দেশের নায়ক রাজের নামে আজীবন সম্মাননায় তিনি ভূষিত হয়েছেন। এটা অত্যন্ত আবেগপ্রবণ বিষয়। এছাড়া খেয়াল করলাম পশ্চিমবঙ্গের মানুষ বাংলাদেশের নাটক সিনেমার ব্যাপারে বেশ উৎসাহী, বিষয়টি ভালো লেগেছে।
ওয়ানডে বিশ্বকাপে ব্যর্থতায় দায় কাঁধে নিয়ে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন বাবর আজম। তবে টি-20 বিশ্বকাপে তার ওপরেই ভরসা রেখেছে পিসিবি। কিন্তু সেই বিশ্বাসের প্রতিদান দিতে পারেনি এই ডানহাতি ব্যাটার। টানা দুহারের ব্যর্থতার সাগরে ভাসছে পাকিস্তান। দলের খারাপ দিনে ব্যাট হাতেও আলো ছড়াতে পারছেন না অধিনায়ক বাবর আজম। ভারতের বিপক্ষে ১২০ রান তাড়া করতে গিয়ে কেবল ১৩ রানে ফিরে যান বাবর। তাই বাবরকে নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর পরামর্শ দিয়েছে পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিক। বলেন, তিনি লম্বা সময় ধরে বলেছেন, দয়া করে অধিনায়কত্বটা ছেড়ে দাও। বাবর ক্লাস প্লেয়ার এবং বাড়তি দায়িত্ব না থাকলেও কেবল ক্লাস দেখাতে পারবে। নেতৃত্ব থেকে দূরে থাকলে সেটা বাবরের জন্য ভালো হবে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনানা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।